আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আকিব ট্রেডার্স থেকে। খুব সুন্দর কিছু আজকে কিন্তু হচ্ছে নায়রা আলিয়া কাট দেখাবো, লং হিজাবের গাউন দেখাবো 50% ডিসকাউন্টে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে। আজকে পুরো প্রিমিয়াম কোয়ালিটির কিছু কালেকশন দেখিয়ে দিব। আর এখানে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, মাত্র 200 টাকা থেকে 350 টাকার মধ্যে আপনারা একদম ব্র্যান্ডেড কোয়ালিটির চমৎকার কিছু কালেকশন পেয়ে যাবেন। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন আকিব ট্রেডার্স, 53 চামেলিবাগ, শান্তিনগর, ঢাকা 1205 1217। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
আমরা সবাই
সারা বাংলাদেশে কিন্তু হচ্ছে আঙ্কেলরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকে। আচ্ছা, তো যারা হচ্ছে একদম বিজনেস পারপাসে নেবেন, আজকের ভিডিওটা কিন্তু শুধুমাত্র আপনাদের জন্য। দেখতেই পাচ্ছেন এটা চমৎকার একটা হচ্ছে আলিয়া কাটের ভিতরে নায়রা কাট, তাই না? এটা একদম হচ্ছে কটন ফ্যাব্রিকের ভিতরে থাকবে। এই হচ্ছে নায়রা কাটটা, এগুলো বডি হবে ম্যাক্সিমাম 42 পর্যন্ত, প্রাইস থাকবে 200 টাকা।
জি
আচ্ছা, কালারগুলো দেখাই। মিনিমাম নিতে হবে কত পিস? মিনিমাম 6 পিস। আচ্ছা, কালারগুলো দেখাই।
ছয় পিসে নিতে পারেন, চারটা চার কালারেরও নিতে পারেন।
আচ্ছা, আপনারা চাইলে যে কোনো কালার মিলিয়ে 4 পিস 6 পিস কিন্তু পাইকের দাম পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু হোলসেলই সব জায়গায় 350 300 টাকা, বাট এখানে অনলি 200 টাকায় পাচ্ছেন। এটা একটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটাও 200 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি আছে, তাই না?
জি, রং কস গ্যারান্টি। ওটা দিয়ে দেন, ভিডিও দেয় আপনার ভিডিওতে গ্যারান্টি হিসাবে নিতে পারেন।
এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এইটা হচ্ছে ব্ল্যাক কালার। আপনারা জানেন যে সবসময় কিন্তু আকিব ট্রেডার্স থেকে আমরা বিভিন্ন প্রোডাক্টগুলো আপনাদেরকে একদম সর্বনিম্ন প্রাইজে দেখিয়ে থাকি। তারা হচ্ছে প্রফিট কম সেল বেশি, ঠিক আছে? এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে আছে, এগুলো ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পড়তে পারবেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এটা
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নায়রা কাট, এটা প্রিন্টটা দেখেন কত সুন্দর এবং গর্জিয়াস। এটাও অনলি 200 টাকা। আজকে পুরো লুটপাট একটা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা কিন্তু কামিজ প্যাটার্নে আছে, নেক পোর্শনের সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, পুরো প্যানেলে কিন্তু কাজ পাচ্ছে। এটাও লিলেন কটন, প্রাইস থাকবে 200 টাকা। আজকে একদম 50% ডিসকাউন্টে পাচ্ছেন। এটা হচ্ছে নতুন বছর নতুন একটা অফার।
এর মধ্যে কালার
আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এটা একটা ডিজাইন, সবগুলোর ডিজাইনই কিন্তু ডিফারেন্ট হবে, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও কিন্তু প্যানেলের সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে। ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে লাইট পেস্ট কালার, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এগুলো সবগুলো কালার আছে, ডিজাইন আছে। আমরা সময় স্বল্পতার জন্য শুধুমাত্র কিছু স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে? এই যে এটা, এই যে এটা হচ্ছে মেরুন কালার, এটা কিন্তু আলিয়া কাট নায়রা কাট।
আমার দোকান অনেক প্রায় 1000 পিসের উপরে ওভার আছে।
দেখেন নেক পোর্শনে আলিয়া কাট ডিজাইন পাবেন, আর পুরো প্যানেলটা কিন্তু হচ্ছে লেস ওয়ার্ক করা নায়রার ভিতরে আছে, এটাও 200 টাকা। আর এগুলোর ভিতর কিন্তু কালার আছে ভিউয়ার্স, এই হচ্ছে কালারগুলো, সবগুলো কালারই সুন্দর।
এগুলোর ভিতরে কালার পাবেন।
মানে এই ড্রেস 200 টাকায় শুধুমাত্র কিন্তু আকিব ট্রেডার্স দিচ্ছে, ঠিক আছে? তো সরাসরি এসেও নিতে পারবেন অথবা ভিডিও কলে প্রোডাক্ট দেখেও নিতে পারবেন। এটা একটা ডিজাইন, এটা কিন্তু হবে একদম লং হিজাবি গাউন, অরিজিনাল চায়না linen ফ্যাব্রিকের ভিতর। এটা টোটাল 3টা লেয়ার আছে, অনেক বেশি ঘের। এগুলো 100% রং কষের গ্যারান্টি, প্রাইস থাকবে 280 করে।
আচ্ছা, কালারগুলো দেখা, এটার ভিতর অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে। আপনারা চাইলে কিন্তু সরাসরি এসে দেখেও নিতে পারবেন, অথবা ভিডিও কলে প্রোডাক্ট দেখেও কিন্তু পারচেস করতে পারবেন। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যে কোনো 4 পিস বা 6 পিস নিলেই কিন্তু হোলসেল। ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু অনেক বেশি ঘের এবং এটা অরিজিনাল চ্যানেলের, বুকে ফিতা আছে, যে কোনো বডিতে অ্যাটাচ করে পরতে পারবেন। এগুলো ম্যাক্সিমাম 42 পর্যন্ত পরা যাবে। এই যে এটা দেখেন, এটা একটা কালার। এগুলো কিন্তু একদম লং হিজাবি গাউন। এই প্রথম আপনারা এত রিজনেবল প্রাইজে পাচ্ছেন। এটার আরও কালার আছে 280 করে।
জি, কালার আছে।
এটার ভিতর আরও অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে।
এই যে দেখেন কালার আমার
এখানে কিন্তু অনেক কোয়ান্টিটি আছে, আপনারা চাইলে যার যত পিস লাগে আঙ্কেল কিন্তু দিতে পারবে। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর, এটাও থাকবে 280 টাকা। পুরো লুটপাট অফার কিন্তু ভিউয়ার, সবগুলো কালারই কিন্তু চমৎকার।
জি, 280 টাকা,
আচ্ছা, এখন একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা গ্রাউন্ড দেখাবো। দেখেন গ্রাউন্ডের ঘেরটা দেখেন যে কত বেশি ঘের, এটাও থাকবে 280। মানে আজকে 550-এর গ্রাউন্ড পাবেন 280 টাকায়, পুরো লুটপাট অফার।
280। এই যে কালারগুলো আমি দেখাই দিচ্ছি, যার যার
আচ্ছা, এটার ভিতর অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে। দেখেন এটা হবে ব্ল্যাকের সাথে মেরুন কন্ট্রাস্ট, সবগুলো কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এগুলো জাস্ট নেবেন আর পরবেন, ঠিক আছে? প্রাইস থাকবে 280 করে।
280।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে সেমি লং গ্রাউন্ড, এটা কিন্তু সবাই পরতে পারবেন, ঠিক আছে? এটাও ম্যাক্সিমাম 42 পর্যন্ত পরা যাবে, এটাও 280 টাকা, মানে রং কষের 100% গ্যারান্টি। দেখেন কত কিউট, এটাও 280। আচ্ছা, এরপর একদম ব্র্যান্ডেড কোয়ালিটির কিছু সামু সিল্কের গ্রাউন্ড দেখাবো। এগুলো কিন্তু 750 টাকার গ্রাউন্ড, আজকে পাবেন অনলি 350-এ, তাই না? এটা যারা আগে নেবেন আগে পাবেন।
জি জি,
দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম লং একটা গ্রাউন্ড হবে, অনেক বেশি ঘের, কাপড়টা হবে সামু সিল্ক বা রয়্যাল সিল্ক, যে যেটা বলেন। হাতাটা সম্পূর্ণ স্মোকি করা, বকলেস করা আছে, 350। আচ্ছা, এটাও ম্যাক্সিমাম 42 পর্যন্ত পরা যাবে, মানে 36 থেকে 42 ইজিলি পরতে পারবেন। এই যে এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও চমৎকার এটা কালার কিন্তু, প্রাইস থাকবে 350। আচ্ছা, নেক্সট ওয়ান দেখি। এটার ভিতর টোটাল 4টা কালার আছে, কোয়ান্টিটি আছে অনেক, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। যে আগে নেবেন সে আগে পাবেন। এটাও 350 টাকা, একদম হচ্ছে হিজাবি গ্রাউন্ডের চমৎকার কিছু কালেকশন। আর এটার সব থেকে সুন্দর হচ্ছে এই প্রিন্টটা ভিউয়ার্স, কাপড়গুলো একদম থলথল, এটাও থাকবে 350, তাই না? অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু হিউজ কালেকশন আছে, আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখাইছি, এগুলো সবই রিজনেবল প্রাইজের ভিতরে থাকবে। আর এই পাশে কোয়ান্টিটি দেখেন তাদের, এগুলো কিন্তু চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন। 50% ডিসকাউন্টে কিন্তু আঙ্কেল একদম হচ্ছে প্রোডাক্টগুলো সেল করে দিচ্ছে, ঠিক আছে? তো যারা সরাসরি আসতে চান আপনারা কিন্তু আকিব ট্রেডার্স ভিজিট করতে পারেন, অথবা কিন্তু অনলাইনেও কেনাকাটা করতে পারবেন সারা বাংলাদেশে।
পপুলার দুই পপুলার।
আর এটা কিন্তু হচ্ছে শান্তিনগর পপুলার 2-এর ঠিক বিপরীতে, না চিনলে কল করবেন আর আপনারা নিশ্চিন্তে এখান থেকে কেনাকাটা করতে পারবেন, কারণ আমরা কিন্তু অনেক দিন যাবৎ তাদের সাথে কাজ করতেছি, একদম বিশ্বস্ততার সাথে কিন্তু তারা কাস্টমারকে সার্ভিস দিয়ে থাকে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।